Friend, welcome to Jhilam's kitchen. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি begun bhorta recipe. Begun bhorta গরম ভাত, রুটি সব কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমাদের যদি আমার এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পেতে গেলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Begun bhorta বানানোর জন্য আমি দুটো বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। এবার বেগুনগুলোকে ছুরি দিয়ে এভাবে আড়াআড়ি করে চিড়ে নেব। এরকমভাবে আমি বেগুনগুলোকে চিড়ে নিচ্ছি। বেগুনগুলোকে এভাবে চিড়ে নেওয়া হয়ে গেছে। এবারে খানিকটা সর্ষের তেল নিয়ে বেগুনের গায়ে ভালো করে মাখিয়ে নেব। এবার গ্যাসের ওপর একটা এরকম তারজালি বসিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে আমি বেগুন দুটোকে বসিয়ে দিয়েছি। ঘুরিয়ে ঘুরিয়ে এপিট ওপিট করে বেগুনগুলোকে খুব ভালোভাবে পুড়িয়ে নিতে হবে। বেগুনের একটা পাশ পুড়তে আরম্ভ করেছে। এবার আমি বেগুনটাকে ঘুরিয়ে দিলাম যাতে অপর পাশগুলো একইভাবে পুড়তে পারে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেগুনের চারিদিক ভালোভাবে পুড়িয়ে নিতে হবে। বেগুন দুটো ভালোভাবে পুড়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে বেগুনটাকে একটা আলাদা বাটিতে তুলে নিচ্ছি।
এবার বেগুন পোড়ার থেকে বেগুনের চোকলাগুলোকে আলাদা করে ফেলে নিতে হবে। তার জন্য প্রথমে একটা বাটিতে একটু জল নিয়ে নিয়েছি। হাতে করে একটু জল নিয়ে এভাবে বেগুনের থেকে চোকলাগুলোকে আমি আলাদা করে নেব। এভাবেই আমি সমস্ত চোকলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। কত সুন্দর আলগাভাবে এগুলো উঠে আসছে। এইভাবে সমস্ত বেগুনটাকে ছাড়িয়ে নিয়ে আমি এটাকে ভালোভাবে স্ম্যাশ করে নিয়েছি। এবার আমি গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছি। পেঁয়াজগুলোকে আমি হালকা ফ্রাই করছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা আদা রসুন কুচি। আদা রসুন কুচিটা ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দিচ্ছি কাঁচা লঙ্কা। এই সব কিছু দিয়ে আবারও একটু ফ্রাই করে নেব। এই অবস্থায় এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। এই সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে একটু ফ্রাই করে নিতে হবে।
মশলাটা ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনটা। বেগুনটাকে এবার মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার সব শেষে আমি ওপর থেকে ছড়িয়ে দেব ধনে পাতা। এবার ধনে পাতাটাকেও এটার সাথে ভালো করে মিশিয়ে নেব। begun bhorta রান্না কিন্তু আমার একদম কমপ্লিট। গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে কিন্তু এটা ভীষণই ভালো লাগে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের begun bhorta. এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি।